হাই ফ্রেন্ডস, আমি তনুশ্রী, তনুশ্রীস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি তালের বড়া তৈরি করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে তালের রস বার করে কিভাবে তালের বড়া তৈরি করবেন সেটাই তৈরি করে দেখাবো। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে একটা তাল নিয়েছি। তালের উপরের অংশটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেলে তালের গায়ের খোসাটা ছাড়িয়ে নেব। এবার তালের গায়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে তালের গায়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার তিনটে আটি আলাদা করে নিচ্ছি। দুটো আটি এবার একটা বোলে তুলে রেখে দিচ্ছি, আর একটা আটি প্লেটে রেখে দিচ্ছি। এই সাইডটা দিয়ে আমি তালটা ঘষে তালের রসটা বার করে নেব। একটা আটি থেকে তালের রস খুব ভালোভাবে বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আরও বাকি দুটো আটি থেকেও ঠিক একইভাবে তালের রসটা বার করে নেব। তিনটে আটি থেকেই খুব ভালোভাবে তালের রসটা বার করে নিয়েছি। এবার এই তালের রস থেকে 3 চামচ তালের রসটা আলাদা একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার এর মধ্যে 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ো, 1 কাপ সুজি, 1 কাপ চিনি দিচ্ছি। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে হাতে অল্প করে ব্যাটার নিয়ে তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দেব। একদিক ভাজা হয়ে গেলে অপর দিক উল্টে নেব। লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। সবকটা বড়া ভাজা হয়ে গেছে। খুব সহজেই বাড়িতে এইভাবে তালের রস বার করে তালের বড়া তৈরি করে নিন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।